আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ অঞ্চলে এই শাকটির নাম হচ্ছে ঘাগরা বা হাগরা শাক। তো এই শাকটি খুবই মজার হয়। আমার আম্মুর ফুপি বলেছেন যে এই শাকটি খেলে অ্যালার্জি হয় না। আমাদের আশেপাশে অনেক পুষ্টি গুণান্বিত মাঠে ঘাটে অনেক কিছু থাকে। সো আমি কিছুটা তুলে নিয়ে গেলাম। হ্যাঁ, তো এটার মূলত শাক খায় না, এটা ডাঁটাটা খায়। আমি ডাঁটাটা খুব সুন্দরভাবে বেছে নিয়েছি এবং এটা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে হাফ সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, কারণ এটা একটু তেতো করে একটু গলা ধরতে পারে, তাই হাফ সিদ্ধ করে পানিটা যদি ফেলে দেয় তাহলে হ্যাঁ সেই ভয়টা থাকে না। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ এবং মরিচটা আমি তেলে টেলে নিচ্ছি। এরপরে আমি ডাল দিয়ে দিব। তো ডালটা দিয়ে দেওয়ার পরে আমি সকল মশলা দিয়ে দিব, জিরা, লং এলাচের গুঁড়া এবং হালকা পরিমাণ মরিচের গুঁড়া, হলুদ দিয়ে দিব কালারের জন্য, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি সুন্দরভাবে একটু পানি দিয়ে ঢেকে রাখবো যাতে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি হ্যাঁ যাতে ডালটা ব্ল্যান্ড হয়ে যায়। এবং ব্ল্যান্ড হয়ে যাওয়ার পরে আমি একটু পানি দেওয়ার পরে আমি আবার এই হাগরার ডাটাগুলো আমি দিয়ে দিব। হ্যাঁ, তো দিয়ে দেওয়ার পরে একটু জাল করে নিব। তো এত ইয়াম্মি হয়, আমার এত ভালো লেগেছে। তো অবশ্যই ভিউয়ার্স আপনাদেরও ভালো লাগবে, চাইলে আপনারা ট্রাই করতে পারেন যে এত মজার হয়েছে। এটার ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয়, খুবই ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমার রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।